গত তিপ্পান্ন বছর ধরে হয়েছে কি আওয়ামী লীগের কে ধরছিল হচ্ছে জামাত শিবির ভাইরাস যা কিছু দেখতো তারে বলতো শিবির শিবির জামাত জামাত এখন এখন এদের কি হয়েছে এদেরকে আওয়ামী ভাইরাস ধরছে কোনো কিছু হলেই আপনি বলেন এটা আওয়ামী লীগ করছে আমরা জানি না আমরা জানি না এটা আমরা কি এটা জানি না আমরা তো বাংলাদেশের বছরের এই গল্পটা জানি না রাইট যে ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ করা হবে না বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি আমি তো সামান্তার কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্তা কী বলতে চাইতেছে এনসিপি কে আমার বোঝা হইতেছে কিন্তু এর মধ্যে দিয়া ওরা বলতে চাইতেছে এগুলো আমরা অ্যাড্রেস করব না আপনি এগুলো অ্যাড্রেস করলে আমি যদি এগুলো অ্যাড্রেস করি সামান্তা একটা প্রশ্নের ঠিক মানে সোজা জবাব দিচ্ছে না সামান্তা এটাকে ঘুরা পেঁচায়া জবাব দিতেছে কারণ হচ্ছে যে সে জানে তাকে পলটিক্স করতে হবে সে আমি যাকেই জিজ্ঞেস করি সে এরকম করেই বলবে কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকাররে ঘোষণা কইরা যে রাজনৈতিক বন্দোবস্তের জায়গা সেটার জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে আপনার সেরকম মনে হয় না প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে প্যানেল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফরম্যাটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা মানে আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আমি উত্তর পাইনি আমি উত্তর পাইনি আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা এটা আমি আগে উত্তর দেই ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই আপনি মাত্র আমার জিজ্ঞেস করছেন আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই এটা এনসিপি এর অবস্থান তো আমি বললাম এর ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবে এটা ক্লিয়ার অ্যান্সার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস এইটা যে সরকারের বা রাজনৈতিক দলগুলির মধ্যে আপনি আসলে এই যে মরাল পুলিশিং বলেন ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করার কথা যেটা আপনি বললেন বা দুর্বলের প্রতি আক্রমণের কথা বলেন শুধু নারীর প্রতি না যে কোনোভাবে যে যখন সংখ্যালঘু সে যদি এখন আদিবাসী হয় সে যদি এখন গরিব মানুষ হয় সে যদি এখন পাহাড়ি হয় মানে সে যেরকমই হোক

আপনি একটা বৈষম্য করে রেখেছেন সেটার কথা বলা হচ্ছে তাই না রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো আমি এখানে এখানে করে একক রাজনৈতিক দলগুলো বলবো না শোনেন গত তিপ্পান্ন বছর ধরে হয়েছে কি আওয়ামী লীগের কে ধরছিল হচ্ছে জামাত শিবির ভাইরাস যা কিছু দেখতো তারা বলতো শিবির শিবির জামাত জামাত এখন এখন এদের কি হয়েছে এদেরকে আওয়ামী ভাইরাস ধরছে কোন কিছু হলেই আপনি বলেন এটা আওয়ামী লীগ জানি না আমরা জানি না এটা আমরা কি এটা জানি না আমরা তো বাংলাদেশের বছরের এই গল্পটা জানি না রাইট বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার মধ্যে আসলে আমি এটা করতে পারি নাই বা আমি এটা পারি না এটা বলার কোনো চল নাই এটা আওয়ামী লীগ ভুল করছে আওয়ামী লীগের সময় এটা জামাত এবং বিএনপির উপরে দোষ চাপানো এটা এইরকমই ছিল কিন্তু আমি প্রশ্নটা একটু করি ডক্টর স্নিহা আমার এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি একটা স্বপ্ন দেখতেছিলেন কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি কোন জায়গায় এটা পাইছেন যে ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ করা হবে না বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি আমি তো সামান্তার কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্তা কি বলতে চাইতেছে এনসিপি কে আমার বোঝা হইতেছে কিন্তু এর মধ্যে দিয়া ওরা বলতে চাইতেছে এগুলো আমরা অ্যাড্রেস করবো না আপনি এগুলো অ্যাড্রেস করলে আমি যদি এগুলো অ্যাড্রেস করি সামান্তা একটা প্রশ্নের ঠিক মানে সোজা জবাব দিচ্ছে না সামান্তা এটাকে ঘুরা পেচায়া জবাব দিতেছে কারণ হচ্ছে সে জানে তাকে পলিটিক্স করতে হবে সে আমি যাকেই জিজ্ঞেস করি সে এরকম করেই বলবে কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকাররে ঘোষণা কইরা যে রাজনৈতিক বন্ধবস্থর জায়গা সেটা জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে আপনি সেরকম মনে হয় না আপনি বলেন তো এই এনসিপির যেই মেরা আছে এই জুলাই उपचुनावের পরে কতজন মেয়েদেরকে সাইবার বুলিং করা হয়েছে ট্রলিং করা হয়েছে তারা কি করছে তাদের যদি নিজেদের লোকদের নিরাপত্তা দিতে পারে না আমাদের নিরাপত্তা কি দিবে এই প্রশ্নের উত্তর দেন না সেটা তো আমরা তো ওদের কাছে মানে সবকিছুই আমরা আমরা আপনি জিনিস উত্তর দিতে পারেন সিদ্ধার্থবাবু উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটার ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন কত সালের পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো সালে এই যে শেখানো পড়ানো গুলির পাশাপাশি এটাও শোনেন আঠারোশো সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন অ্যানাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার যে সংখ্যাটা আপনি দিচ্ছেন স্নিগ্ধাপা একটু সাইলেন্ট করছেন অসুবিধা নাই কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফর্মেটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা মানে আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে হয় আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আমি উত্তর পাইনি আমি উত্তর পাইনি আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা এটা আমি আগে উত্তর দেই ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই করা মানে বুঝি নাই আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমি আর এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে একটা টোকা দিতে পারবো না কিন্তু আমি আমাকে টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম হয়ে গেল মানে এই বিষয়গুলো দেখুন আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্যে একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে কোনো মধ্যস্থতা হয় নাই আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না আমার কথা বুঝতেছেন না কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উদ্বস করে তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কারভাবে এটা অন এটা কথা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইতেছিলাম এটার ব্যাপারে এনসিপির কি অবস্থা না না এটা এনসিপির অবস্থান তো আমি বললাম इट्स ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার आंसर দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস